সালমান এফ রহমান বিভিন্ন ব্যাংক থেকে ছত্রিশ হাজার কোটি টাকা সে আত্মসাৎ করছে, আর মনে করছে কি এই টাকাটা শেষ বয়সে বসে থেকে খাবে। এখন দেখেন তো ওটা কি সুযোগ হলো? যেই ক্ষমতা চলে গেল, যেই প্রধানমন্ত্রী দেশ থেকে পালিয়ে গেল, স্বৈরাচার দেশ থেকে বিদায় নিল, সঙ্গে সঙ্গে তাকে ধরা হলো। সে পালিয়ে দাড়ি কেটে মোষ কেটে সে পালিয়ে যাচ্ছে নৌকা চড়ে বাংলাদেশ থেকে অন্য একটা জায়গায়। তাহলে দেখেন সেখানে তাকে ধরা হলো। সে কি মনে করেছিল, মানুষ কি মনে করেছিল যে দল করি, অন্যায় করি, পাপ কাজ করি, কিছু টাকা জড়ো করি, এক কোটি টাকার মালিক হব, শেষ বয়সে বসে থাকে খাবো। খেতে পারতেছে? আমাদের এমপি সাহেব শহিদুজ্জামান সরকার মনে করেছিল যে এখন টাকা ইনকাম করি, যা করি করি, শেষ বয়সে ভালো করে খাবো। আছে কোথায় কারখানা? পিটুন খাতে খাতে মার খাতে খাতে জীবন শেষ। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মানুষ বোঝে না যে মানুষ এই সুখগুলি, এই শান্তিগুলি জান্নাতে পাওয়া যাবে। যদি আপনি দুনিয়াতে এগুলি খোঁজেন তাহলে আমরা বোকা, আসলে আমরা বোকা, যার কারণে আমরা এগুলো দুনিয়াতে খুঁজতেছি। এত সুখ, এত শান্তি আপনি দুনিয়াতে খুঁজে পাবেন না। শান্তি পাওয়া যাবে একমাত্র জায়গা, সেটা হলো আল্লাহর জান্নাত। যদি সেখানে যেতে পারেন, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শান্তি এবং রহমত দিয়ে ঘিরে রাখবেন। তো ভাইরা আমার, কোরআন এমন একটা কিতাব, কাফেররা চেয়েছিল ফু দিয়ে আল্লাহর বাণীকে নিভে দিবে, এটা কোনোদিন সম্ভব নয়। রাশিয়াতে আজ থেকে প্রায় তিরিশ বছর আগে আটানব্বই লক্ষ কোরআনুল কারীম সেখানে পুড়িয়ে ফেলা হলো। কত বড় তাদের দুঃসাহস! এই ভারতবর্ষ থেকে চেষ্টা করা হয়েছিল কোরআনকে সব পুড়িয়ে ফেলবে, কোরআনের হাফেজকে হত্যা করবে, করে কোরআনের বাণীকে মানুষে যেন আর কোরআন পড়তে না পারে। এখন এই বাণীটা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন তো আমার বাণী, আর এটাকে হেফাজত করব আমি আল্লাহ নিজে। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কোরআনকে হেফাজত করবে। এবং যে ব্যক্তি কোরআন নিয়ে গবেষণা করবে, কোরআন পড়বে, তার ভাগ্যের চাকা খুলে দিবেন একজন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, Toha মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। যে ব্যক্তি কোরআন নিয়ে গবেষণা করবে, কোরআনের উপর জীবন যাপন করবে, কোরআন অনুযায়ী তার জীবনটাকে সাজাবে, তার ভাগ্যের চাকা খুলে দিবেন একজন, তিনি কে? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু আজকে মানুষেরা সেটা বোঝে না।
কোরআনে একটি সূরা আছে সূরাতুল মুলক। যদি কোনো ব্যক্তি নিয়মিত সূরাতুল মুলক পড়েন তার কবরে আযাব হবে না। সূরাতুল মুলক হলো কোরআন শরীফের উনত্রিশ পারার প্রথম সূরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই সূরা মুলক আপনারা যদি নিয়মিত পড়তে পারেন তাহলে আপনার কবরে কোনো আযাব হবে না। প্রত্যেকদিন সকালবেলা অথবা সন্ধ্যাবেলা যখনই সময় পাবেন সূরাতুল মুলক যাদের জানা আছে পড়বেন, যাদের জানা নেই অন্তত দেখে দেখে হলেও পড়বেন, কবরে আযাব মাফ করবে একজন, তিনি কে? আল্লাহ। তো ভাইয়ারা আমার, কোরআনুল কারীমে একটা সূরা আছে সূরাতুল ওয়াকিয়া। যদি কোনো ব্যক্তি নিয়মিত সূরাতুল ওয়াকিয়া পড়েন তার রিজিকের কোনো সমস্যা হবে না। আজকে আমরা রিজিক নিয়ে টেনশন করি, কি খাবো কি পরবো, টাকা নাই, সম্পদ নাই, খাবার নাই, এই রিজিকের টেনশন আর হবে না। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমলে তিনি হাঁটতে হাঁটতে চলে গেলেন দরিদ্র সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদের বাড়িতে। বাড়িতে গিয়ে বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ ভাই, আপনি তো দরিদ্র সাহাবী, আপনি তো অসুস্থ হয়ে গেছেন, কোন দিন যে মারা যাবেন তার কোনো ঠিক নাই। তা আমি আপনার বাড়িতে এসেছি, এই রাষ্ট্রের বায়তুল মাল থেকে আপনাকে কিছু বাজেট দিয়ে যাব, আপনি এটা দয়া করে নেন। আমরা হলে কি বলতাম, ভাই খলিফা, ভাই প্রধানমন্ত্রী, আপনি এত ভালো মানুষ, আপনি আমার বাড়ি পর্যন্ত এসেছেন, একটু বসেন আর একটু পানি খান, নাস্তা করেন, আর কি বাজেট দিবেন বাজেটটা আমাকে দিয়ে যান। আমরা হলে তাই বলতাম না? খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন এত বড় একটা অফার তাকে দিলেন, কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসউদ তখন বলেছিল, না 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 খলিফাতুল মুসলিমিন, আমার পরিবারের জন্য কোনো বাজেট লাগবে না, সূরাতুল ওয়াকিয়া শিক্ষা দিয়েছি, আমার পরিবার সূরাতুল ওয়াকিয়া পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের রিজিকের সমস্যা সমাধান করে দিবে। বলি সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি কুরআনুল কারীমের সূরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, সকলেই জানি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যারা যারা আয়াতুল কুরসি পড়েন, বিশেষ করে আপনি রাতে যদি পড়েন, আপনার বাড়িতে চোর আসবে না। আপনার বাসায় হয়তো কয়েকটা গরু আছে, আপনার বাড়িতে মোটরসাইকেল আছে, স্বর্ণ আছে, টাকা আছে, ভয় আছে, আছে না? চোরের ভয় আছে একটা। তো আপনি শোয়ার সময় আয়াতুল কুরসি পড়ে আপনার বাড়িতে ফু দিবেন, আল্লাহর ফেরেশতা আপনার বাড়ি পাহারা দিবে। বলি সুবহানাল্লাহ।
ভাইয়ারা আমার, আসুন, এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন তাদেরকে অনুরোধ করছি, আমরা কোরআনের মাহফিলে আসি, এখানে আমরা কোরআনুল কারীম থেকে কিছু কথা শুনবো। এগুলো ইনশাআল্লাহ আমাদের আমল করলেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঠিক পথটা ইনশাআল্লাহ বের করে দিবেন। গিয়াস স্টেফেন নামে এক সঙ্গীত শিল্পী, ওনার কাজটা হলো গান শোনানো। সারা জীবন মানুষকে গান শুনিয়ে এসেছেন। হঠাৎ করে তিনি কোন যেন একটা দোকানে তিনি শুনতে পেলেন যে সেখানে কোরআনের আওয়াজ বাজতেছে। তিনি তো জানেন না, তিনি দোকানদারকে বললেন, ভাই, এই যে গান গাইতেছে, দোকানে যে গান বাজতেছে ক্যাসেটে, এই গানের সুরকারকে, রচয়িতাকে, গীতিকারকে? তিনি তো অবাক হয়ে গেলেন, এত সুন্দর কথা, এত সুন্দর বাণী। ওই দোকানদার তখন বললেন, ভাই, এই গানের সুরকার, এই গানের রচয়িতা দুনিয়ার কোনো মানুষ নয়, সমস্ত বিশ্বের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন নিজে এই কথাগুলির মালিক। ওই দোকানদারে গিয়ে তিনি থমকে গেলেন, সেখানে চিন্তা করলেন এত সুন্দর কথাগুলি কার? তিনি প্রশ্ন করলেন, এটা কি কোনো কবির কথা নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন তানজিলুম মির রাব্বিল আলামিন। এইটা কোনো কবির কথা নয়, এইটা কোনো মানুষের কথা নয়, কোনো গণকের কথা নয়, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কথা। আল্লাহর কথা কোরআনুল কারীম। এই মাহফিলে আমরা এসেছি ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহর কথা আমরা শুনবো। মানুষ কি বললো না বললো ওইটা শোনা বড় কথা নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনলে কি লাভ? কোরআনুল কারীমের যতগুলি হরফ আছে তার মধ্যে একটি হরফ যদি পড়েন দশটি সওয়াব দিবে একজন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। এবং কোরআনের যতগুলো আয়াত আছে তার মধ্যে যদি আপনি একটি আয়াত পড়তে পারেন, জান্নাতের বিল্ডিং একতলা উঁচা করে দিবে কে? আল্লাহ রাব্বুল আলামিন। আর আমার বিশ্ব নবীকে, বিশ্ব নবী যখন মক্কা থেকে মদিনাতে গেলেন তখন মদিনাবাসীগণ নবীকে বললেন, নবী হে, আপনি তো সত্য নবী, এটা আমরা জানি, তারপর আমরা একটা প্রশ্ন করব। কয়টা প্রশ্ন? একটা প্রশ্ন আমরা করব, যদি আপনি উত্তর করতে পারেন আমরা আর দেরি করব না, সঙ্গে সঙ্গে আপনার প্রতি ঈমান এনে আমরা মুসলমান হয়ে যাব।
বিশ্বনবী তখন বলেন, ইহুদিরা প্রশ্ন করো। তারা প্রশ্ন করে ফেললো একটা প্রশ্ন। তাদের প্রশ্ন হলো, আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় আমাদেরকে আমাকে দেন, আমাদেরকে দেন, ভালো করে পরিচয় দেন আল্লাহ রাব্বুল আলামিনের। সঙ্গে সঙ্গে আসমান থেকে আয়াত নাজিল হয়ে গেল, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম। সূরা আল ইমরান আয়াত নাম্বার আঠারো নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিন এক, এ আল্লাহর কোনো শরীক অংশীদার নাই। এইটা সাক্ষ্য দিয়েছিল আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য ফেরেশতা, এইটার সাক্ষ্য দিয়েছিল অনেক জ্ঞানীগুণী এবং ন্যায় নীতিবান ভালো ভালো মানুষেরা। তাহলে দেখেন, আল্লাহর পরিচয় যখন পেয়ে গেলেন, ওই ইহুদিগণ আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে তারা বিশ্বনবীর প্রতি ঈমান এনে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কোরআনুল কারীম মানুষকে অন্ধকার থেকে টেনে টেনে আলোর দিকে নিয়ে আসেন। কোথায় নিয়ে আসেন? আলোর দিকে নিয়ে আসেন। তার প্রমাণ দেখেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খালিদ সাইফুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সমস্ত সাহাবী তো ছিলেন অন্ধকার যুগের মানুষ। যখন তারা কোরআনের কাছে আসলো আসলো কোরআন তাদেরকে অন্ধকার থেকে টেনে টেনে আলোর দিকে নিয়ে আসেন। আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। সূরা ইব্রাহিমের এক নম্বর আয়াত। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা যারা কোরআনের কাছে আসছো, তোমাদেরকে কোরআন টেনে টেনে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কোরআনে কত পাওয়ার। ভাইরা আমার, আজকে মনে করেন আপনার একশো বিঘা জমিন আছে, আপনার ব্যাংকে পাঁচ লাখ টাকা আছে, আপনার শহরে একটা পাঁচতলা বাড়ি আছে, এগুলো কিন্তু ছোট নিয়ামত। এগুলো কি ছোট নিয়ামত? আর সবচেয়ে বড় নিয়ামত হলো কোরআনুল কারীম। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমাদেরকে আমি যত নিয়ামত দিলাম সবচেয়ে বড় নিয়ামত হলো কোরআনুল কারীম। এখন মানুষেরা প্রশ্ন করতে পারে, আল্লাহ আমাদেরকে যে চক্ষু দিয়েছেন এটা কি বড় নিয়ামত নয়? হ্যাঁ, চক্ষু নিয়ামত, তবে ছোট নিয়ামত, কোরআনুল কারীমের মতো হবে না। অর্থাৎ আমাকে যে কান দিয়েছেন এটা একটা নিয়ামত, আমাদেরকে আল্লাহ সুন্দর চেহারা দিয়েছেন এটা একটা নিয়ামত, তবে এগুলো ছোট নিয়ামত। আর বড় নিয়ামত হলো কোরআনুল কারীম। কেন বড় নিয়ামত একটু লক্ষ্য রাখবেন। আজকে আপনি মারা গেলে যখন আপনাকে অন্ধকার কবরে রাখা হবে, ওই অন্ধকার কবরে আপনার ক্ষমতার চেয়ার, আপনার একশো বিঘা জমিন, আপনার ঢাকা শহরের বিশতলা বাড়ি, বিশতলা বাসা, আপনার ব্যাংকের হাজার কোটি টাকা অন্ধকার কবরে কিচ্ছু করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই কোরআনুল কারীম অন্ধকার কবরে আপনার জন্য সুপারিশ করবে, সুপারিশ করার ক্ষমতা আছে। এটা আল্লাহর ডান হাত। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে অনুমতি দিবেন, কোরআন তুমি সুপারিশ করো। এমনকি মানুষকে যখন অন্ধকার কবরে রাখা হবে তখন চলে আসবে ফেরেশতা, এসে প্রশ্ন করবে আর বলবে যে কয়েকটা প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা। যখন প্রশ্নগুলি করা হবে তখন কোরআন কারীম সেখানে একটা যুবকের মতো আকার ধারণ করবে, শক্তিশালী যুবক হবে, হয়ে সেখানে গিয়ে বলবে, এই ফেরেশতা এখান থেকে চলো, তোমার থাকার প্রয়োজন নাই এখানে, তোমার এখানে প্রশ্ন করতে হবে না, কারণ আমি নিজেই সাক্ষ্য দিচ্ছি যে এই এই ব্যক্তিটা এই ব্যক্তি কি ছিল, ভালো ছিল, সে আমাকে পড়েছে। মান করা আল কুরআন ফাস্তাজহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুমুন নার। বিশ্বনবীর হাদিস, বিশ্বনবী বলেন যে যদি কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করে তাকে তার জন্য একটা অফার আছে। কি অফার? সে আরো দশ জন ব্যক্তিকে যাদের উপর জাহান্নাম হয়ে গেছে এদেরকে টেনে জাহান্নাম থেকে বের করে আল্লাহ জান্নাতে নিয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। তো এখন এত বড় একটা অফার কারা পাবে? যারা কোরআন পড়বে এবং কোরআন অনুযায়ী তাদের জীবনকে পরিচালিত করা হচ্ছে।